মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানী করা যাবে কি না, অনেকে এই বিষয়টি জানতে চান। এখানে দুইটি বিষয়। মৃত্যু ব্যক্তি হয়তো ওসিয়ত করে গিয়েছেন অথবা ওসিয়ত করেন নাই। যদি ওসিয়ত করে থাকেন তাহলে তার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে এবং কোরবানি গোশত সদকা করতে হবে। স্বাভাবিকভাবে আত্মীয় স্বজন খেতে পারবে না, সদকার উপযুক্ত যারা তারা খেতে পারবে। আর যদি ওসিয়ত করে না যান, যদি আত্মীয় স্বজন সন্তান আদি তার পক্ষ থেকে কোরবানি করে, তাহলে এটা নফল কোরবানি হবে এবং এটার গোশত সবাই খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তৃতীয় আরেকটি মাসালা হলো, অনেক সময় দেখা যায় প্রবাস থেকে অনেকে কোরবানি করার জন্য টাকা পাঠায় এবং পশু কিনা হয়। জানার বিষয় হলো যে প্রবাস যে থাকে তার পক্ষ থেকে যে কোরবানি করবে, কোন দিন কিভাবে করবে। এক্ষেত্রে শরীয়তের মাসালা হলো, পশু যে স্থানে থাকবে ওই স্থানের এতেবার, ওই স্থানের ধর্তব্য হবে। অর্থাৎ প্রবাসে থেকে বাংলাদেশে যদি কোরবানি করে তাহলে বাংলাদেশের পশু যেই স্থানে আছে ওই স্থানের 10 জিলহজ যেদিন, বাংলাদেশের 10 জিলহজ যেদিন, ওই দিন কোরবানি করবে। পশু যে প্রত্যন্ত অঞ্চলে আছে সেখানে যদি ঈদুল আজহা এর জামাত অনুষ্ঠিত না হয়, অর্থাৎ সেখানে এমন কোনো ব্যবস্থাপনা নাই, এমন যদি কোনো প্রত্যন্ত অঞ্চলে পশু থেকে থাকে তাহলে সেখানে সুবে সাদিকের পর থেকে পশু কোরবানি করতে পারবে, কোরবানির পশু। আর যদি ঈদের জামাত হয়ে থাকে তাহলে ঈদের জামাতের পরে পশু কোরবানি করবে। অর্থাৎ প্রবাসে যে যেখানে আছে, ব্যক্তি যেখানে আছে সেখানে ধর্তব্য নয়, বরং পশু যেখানে আছে সেখানে ধর্তব্য। তৃতীয় আরেকটি মাসালা হলো, আমাদের শরীয়তে ইসলামিয়াতে একটি সুন্নাহ আমল হলো কোরবানি গোস্ত তিন ভাগে বন্টন করা, নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, গরিবদের জন্য। এটা একটা মুস্তাহাব আমল, কেউ করলে আলহামদুলিল্লাহ ভালো, কেউ যদি না করতে চায় না করার সুযোগ আছে, তবে করাটাই ভালো। এখানে প্রত্যেকের একটা হক জড়িত থাকে, প্রত্যেককে কিছু কিছু দেওয়া চাই। এক্ষেত্রে আপনি চাইলে পুরা গোস্ত আপনি নিজেও খাইতে পারেন, চাইলে পুরা গোস্ত আত্মীয় স্বজনকে দিতে পারেন, চাইলে পুরা গোস্ত সদকা করে দিতে পারেন। তবে এই সদকা করার ক্ষেত্রে অথবা গরিব দুঃখীদেরকে দেওয়ার ক্ষেত্রে সবসময় নিজেকে আড়ালে রাখা চাই, ভাইরাল হওয়ার জন্য, মানুষ দেখানোর জন্য না দেওয়া চাই। তাকাররুবান ইলাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার উদ্দেশ্যে গরিবদেরকে দিই, গরিবদেরকে ছোট মনে না করি। আমাদের দেশে গরিবদেরকে হ্যায় করা হয়, তুচ্ছ করা হয়, তাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না। না ভাই, সে হয়তো আজকে দরিদ্র হইতে পারে, কোনো এক সময় সেও ধনী হবে। এটা তুচ্ছ না করা, সে একজন মানুষ, তাকে যতটুকু দেওয়ার অতটুকু দিয়ে দেওয়া।